কিন্তু সাহাবীরা তোমরা জানো নি, আমি নবীকে আমার আল্লাহ হাবিবুল্লাহ বানাইছে। উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। ও সাহাবী, আমার আল্লাহ আমাকে হাবিবুল্লাহ বানাইছে, তোমরা কখনো আমি নবীর সম্মান অন্য নবীর উপরে তোমরা উঠায় না, কেননা আমার আল্লাহ এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার এই পৃথিবীর জমিনের মধ্যে পাঠাইছে। ও বন্ধুরা, আমার আল্লাহ সকল নবীর মর্যাদার চেয়ে আমি নবীর মর্যাদা বেশি দিয়েছি। উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ আমার নবীজি বলেন, শুধু তাই নয়, আমার আল্লাহ যেই দিন হাসর হবে, এই যে কবরে আমরা যাব, কবরে আমাদেরকে রাখা হবে, ওই দিন আমার নবী আসবে কি আসবে না কবরের মধ্যে? জবান খুলে বলেন, আসবে কি আসবে না? আমার নবীজি কবরে আসবে। আমার আল্লাহ বলে, আমি হাসর বানাবো আমি আল্লাহ একটা মাত্র কারণে, আমার নবীর সম্মান দেখানোর জন্য আমি আল্লাহ হাসর তৈয়ার করব। আমার নবী রহমাতাল লিল আলামিন বলে, ওই হাসরের ময়দানে মানুষের যখন মানুষের যখন ঘাম, গায়ের ঘামগুলা কান পর্যন্ত হবে, যখন মানুষের মাথার উপরে এক বিগত উপরে সূর্য থাকবে, ওই কঠিন মুহূর্তে যখন মানুষ হাসরের ময়দানে বসবে, ওই দিন আল্লাহ রাগান্বিত হয়ে থাকবেন। সারা হাসরবাসী আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবী চুপ করে থাকবেন, আল্লাহর সাথে কথা বলতে পারবেন না। আমার আল্লাহ বলেন, ইমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজ কে আছো এই হাসরের ময়দানে আমার চেয়ে ক্ষমতাবান, আমার চেয়ে বাদশা কেউ আসেনি? আজকে সকল মানুষগুলা চুপ করে বসে থাকবে। ওই দিন আল্লাহ অনেক রাগান্বিত হইব গো, আল্লাহ অনেক রাগান্বিত হইব। ওই দিন আমার নবীজি বলে, সকল নবীরা আপনার সকল নবীরা ভয়ে ভয়ে চুপ করে থাকবে, আল্লাহর সাথে কথা বলতে পারবে না। আমার নবী যখন আরশের নিচে সেজদার মধ্যে পড়বে, আমার আল্লাহ ওই রাগান্বিত ওই আল্লাহর রাগান্বিত জিভটা মুহূর্তের ভিতরে ঠান্ডা হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলে, ওই দিন আমার আল্লাহর কুরসির সাথে, কুরসি মানে চেয়ার, আল্লাহর কুরসির সাথে নবীর একটা কুরসি রাখা হবে। আল্লাহকে আল্লাহ বসবে, আল্লাহ থাকবে এবং আমার নবীর জন্য একটা কুরসি বরাদ্দ করা হবে। যে কুরসিটা থাকবে গো, অন্য কোন নবীদের এই সম্মানটা আমার আল্লাহ দিবে না। তাই নয় শুধু কেন, আমার নবীজির হাতের মধ্যে একটা আপনার পতাকা থাকবে, আপনার একটা পতাকা থাকবে, যেই পতাকার নিচে সকল নবী রাসূল এবং উম্মত সহকারে সকল নবী রাসূলরা থাকবে। আমার নবীজি বলে, ওই দিন আমার আল্লাহ, আমার আল্লাহ আমার পর সর্বপ্রথম আমি নবীর সুপারিশ আল্লাহ কবুল করবে। ওই দিন আমি বেছে বেছে আমার উম্মত গুলারে আমি নবী বুকের মধ্যে নিয়ে নিব। উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি বলে, ওই দিন সর্বপ্রথম আমি সুপারিশ করব আল্লাহর দরবারে, আমার সুপারিশ সর্বপ্রথম কবুল করা হবে এবং আমাকে বলবে, আপনার যত খুশি আজকে আপনার উম্মতদেরকে আজকে রাসূল আপনি কাঁদবেন না, কেননা আপনার পুরা জিন্দিগি আপনি শুধু উম্মতের জন্য এই পৃথিবীর মধ্যে আপনি কেঁদেছেন। শুধু তাই নয়, আপনাকে আমি বলেছি আরশ আজমে রাখার জন্য, তা তো আপনি থাকেন নাই, আপনি দুনিয়ার মধ্যে আপনার গুনাহগার উম্মতদের সাথে থেকেছেন। আজকে নবী আপনাকে আমি কষ্ট দিব না, কাঁদতে দিব না, আপনার যত খুশি আপনার আপনার যত উম্মত রয়েছে সকল উম্মতদেরকে বেছে বেছে জান্নাতে নিয়ে নেন। সুবহানাল্লাহ বলে। তাহলে আমার নবীর সম্মান কবর মধ্যে আছে না নাই? হাসর আছে না নাই? মিজান আছে না নাই? নবীর সাফায়াত ছাড়া আপনার হাউজে কাউসার আপনার নসিব হবে না। নবীর সাফায়াত ছাড়া আপনি ওই হাসর ময়দানে ডাইন হাতে আপনি আমল পাবেন না নবীর সাফায়াত ছাড়া। কেননা আমার নবীজি প্রশ্ন করা হয়েছে, নবী আপনি কোথায় থাকবেন? নবীজি বলেছে, আমি আপনার হাউজে কাউসারের মধ্যে থাকবো, এরপর আপনার হাসর ময়দানে ঘুরে ঘুরে আমি দৌড়াইব, আমার উম্মতগুলো যেন জাহান্নামের আগুনের মধ্যে না যায়, আমি টেনে টেনে জাহান্নাম থেকে আমার উম্মতদেরকে জান্নাতে আমি নিয়ে নিব। সুবহানাল্লাহ বলে। ওই নবীর উসিলা আমরা চাই কি চাই না? আমরা নবীর উসিলা চাই। আমার নবী ছাড়া উপায় আমাদের, আমরা যে আমল করি, অন্য অন্য নবী রাসূলের উম্মতেরা আমল করেছে এক হাজার বছর, পাঁচশো বছর, আপনার ছয়শো বছর, তিনশো বছর, আপনি কয়শো বছর ইবাদত করছেন?
দশ বছর কইরা করছেন পরিপূর্ণভাবে, পঞ্চাশ বছর পরিপূর্ণভাবে করছেন, করেন নাই। তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ কিছু স্পেশালি দিয়েছে আমার নবীর কারণে। কি স্পেশালি? আমার আল্লাহ আমাদেরকে শবে কদর দিয়েছেন। কি দিয়েছেন? শবে কদর দিয়েছেন। হাদিসের মধ্যে আছে, এই শবে কদরও আসতো না, এই শবে বরাতও আসতো না যদি নবীর মিলাদ না হইতো। সুবহানাল্লাহ বলেন। নবীর মিলাদ যদি না হইতো শবে কদর আসতো? তাহলে এই শবে কদরের চেয়েও দামি হচ্ছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমরা এই ঈদে মিলাদুন নবীতে খুশি না বেজার? আরো জোর খুশি না বেজার? একমাত্র শয়তান ছাড়া সবাই সবাই আমরা দলিল ছাড়া, দলিল ছাড়াই আমরা নবীর মিলাদ মানি, নবীর ঈদে মিলাদুন নবী আমরা মানি, আমরা পালন করব নবীর ঈদে মিলাদুন নবী। তাহলে আমরা ইমানদার মুসলমান, অবশ্যই নবীর মিলাদ আমরা খুশি কিনা? সাহাবারা খুশি ছিল, তাবিঈনরা খুশি ছিল, তবে তাবিঈনরা খুশি ছিল, আইম্মা মুজতাহিদিনরা খুশি ছিল, এবং আমরাও, আমার আল্লাহ নিজেই তো খুশি, তাহলে আমরা বেজার হব কেন? তাহলে ওই নবী মিলাদের উসিলা আমরা কি আমাদের জীবনের গুনাহ ক্ষমা পাবো না? পাবো কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আমার রাসূলের ঈদ মিলাদুন নবীর উসিলা আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। সকলে বলুন আমিন, আর উচ্চ আওয়াজে বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।